এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট মানে যেটাকে বলে তিন আমি সাইজ গুলো একটু ভেঙে ভেঙে বলে দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে এটা ওয়ান পয়েন্ট কেউ এটাকে টু বলে কেউ তিন বলে কেউ আবার তিন বাইশ বলে আচ্ছা এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ডের কিনতে গেলে আপনার ছাব্বিশশো সাতাইশশো টাকার প্রয়োজন হয় আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা অনেকে ভয় পায় যে অর্ধেক দামে বিধায় কি কোয়ালিটি খারাপ না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং মিস্ত্রির জন্য দিয়েছি যে সে তো তার চিনে সে যদি ভেদাল প্রমাণ করতে পারে দুই লাখ টাকা সে পাবে পয়েন্ট বাইশ কোম্পানি বা বড় কোম্পানি নিতে গেলে আপনার সাতাইশ উনত্রিশশো টাকা মতো পড়ে যায় এটা আমরা বিক্রি করতেছি সতেরোশো চল্লিশ ওয়ান পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর মানে যেটাকে বলে তিনশো মানে তিন বিশ আবার অনেকে আছে থ্রি সিক্স বলে এই টু পয়েন্ট জিরো আর এর তিন বিশ দাম পরে হচ্ছে অনলি তেইশশো টাকা যেই কেবলস গুলো রেডি বলতেছি এগুলো সবই তামা এখানে অ্যালমোনিয়াম এর কোনো কেবল নাই অ্যালমোনিয়াম এর কেবল আমি বিক্রিও করি না তারপরে রয়েছে টু পয়েন্ট যেটা মোটরে এসিতে বা আপনার মেন লাইনে ব্যবহার হয় টু পয়েন্ট এটা হচ্ছে সাতটা তামা থাকবে এটা আপনার ফায়ার প্রুফ করা এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাইশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকার মতো আটচল্লিশ মতো পড়ে যায় তো আমরা টু পয়েন্ট বিক্রি করতেছি আপনার সাতাইশো আশি যার যেরকম কালার

অন্য ব্রান্ড নিতে গেলে আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকার মতো পরে তো আমি যে কেবলস এর দাম গুলো বললাম ইনশাল্লাহ আপনারা এই কেবলস গুলো বাসা বাড়িতে উপযোগী ওয়ারিং এ এবং আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কারণ বড় বড় তুলনায় আমাদের রেট কম আমাদের প্রোডাক্ট খারাপ এরকম না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে তামা প্রুফ করে তারপরে কেবল বিক্রি করি এরপরে যারা ভেঙে নিতে চায় পঞ্চাশ গজের কয়েল করে আছে আমাদের এগুলো পঞ্চাশ গজের কয়েল করা আছে তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা নিতে চায় দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা এগুলো এগুলো তারা নিতে পারবে এগুলো তামা ফায়ার প্রুফ করা সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমার নিজের ব্র্যান্ড এম আমার এই ব্র্যান্ডের কিন্তু হিউজ পরিমাণের কেবল আসলে অনেকে অনেক ভাবে দেখায় ফ্যাক্টরি দেখায় কেউ গোডাউন দেখায় আমি আসলে ওরকম লোক দেখানো জিনিস আমি পছন্দ করি না লোক দেখি আমি বিজনেস করি না যেটা পেটটি গেলে আছে যেটা আমার সামনে ইনস্টেন উপস্থিত আমি সেটাই আপনাকে দেখাই আপনারা অর্ডার করবেন কুরিয়ারে বা অনলাইনে আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক টাকা অ্যাডভান্স করলে আপনারা গন্তব্য স্থানে প্রোডাক্ট পেয়ে যাবেন আর যারা প্রবাসী আছেন আপনারা আসলে আসতে পারবেন না বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা আসতে পারবে তারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাচাই করে নিবে যে তামা কিনা ফায়ার প্রুফ কিনা কেবলের গুণগত মান কিরকম ওইভাবে আমি প্রুফ করে ইনশাল্লাহ খুব সুন্দর একটা সিরিজ মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার মজার বিষয় হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডের আপনার ইস্কুরু হয় লোহা আমাদের এই স্কুল সহ পিতল আপনারা প্রতিষ্ঠানে এসে চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন এবং পিতলের কন্ট্রাক্ট এবং মেটাল বডি মেটাল বডি রেটও আমরা রাখতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় একবারে পাইকারিতে এটা আপনার ফোর গ্যাং পরে হচ্ছে অনলি দুইশো আশি টাকা এই চারটা সুইচ থাকবে দুইশো আশি ওয়ান গ্যাং যেমন একটা সুইচ একটা সুইচ পর্বে হচ্ছে শুধু নব্বই টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে একশো আশি টাকা থ্রি গ্যাং তিনটা সুইচ দুশো ষাট আর এই ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি তারপর রয়েছে এটার সাথে মাল্টি সকেট মাল্টি সকেট তিনশো ষাট টাকা মাল্টি সকেট তারপর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এবং ফিক্সড বডি এবং অরিজিনাল স্টার দিয়ে তৈরি এটা পাঁচশো ওয়ার্ডের এটা রেট আমরা বিক্রি করতেছি চারশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে বেলপুশ কলিং বেল খুব সুন্দর একটি বেল এটা দুইশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি আমাদের এই ব্র্যান্ডের এমএম এম এম এটা কিন্তু আমার নিজের ব্রান্ড এম এম কেবল তারপর রয়েছে সকেটের রেট হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ইন্টারনেট তিনশো আশি তিনশো আশি হচ্ছে তিনশো টাকা এরপর ডিপি সুইচ রয়েছে তিনশো পনেরো এম্পের রয়েছে তিনশো আশি এল ইডি লাইট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন এল ইডি প্যানেল লাইট রয়েছে এল ইডি টিউব লাইট রয়েছে এগুলো চারশো পঞ্চাশ টাকা রয়েছে আপনার এল ইডি টিউব চল্লিশ পাঁচশো তেতাল্লিশ ওয়াট এগুলো আপনার দুই বছরের গ্যারান্টি আছে তারপরে আমাদের হিউজ কালেকশন গ্যারেন্সিদের তারপরে রয়েছে আমাদের কাছে সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকারগুলো কিন্তু জার্মানি টেকনোলজি করা এবং আপনার গ্যারান্টি দিচ্ছে আমরা আজীবন তো আসলে অনেকে রেড বলে না শুধু দেখায় কিন্তু রেড বলে না আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আপনার আমাদের এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা এগুলো পিতলের সম্পূর্ণ পিতলের এবং আপনার কপার কন্টাক্ট ভিতরে এগুলো আপনার হচ্ছে অনলি পাঁচশো আশি আর সিঙ্গেল যেটা একটা থাকবে সিঙ্গেল জার্মানি টেকনোলজি করা সিঙ্গেল এম্পিয়ার আর যার যার প্রয়োজন নিতে পারবে এবং কপার কন্টাক্টের এগুলো হচ্ছে দুশো নব্বই টাকা কিন্তু আপনার ব্রেকারে কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আজীবন যেটা অন্য অন্য ব্র্যান্ড আসলে দিতে পারে না সবাই কিন্তু দেয় ওয়ারেন্টি ওয়ারেন্টি যে টিপ করলে টিপ না করলে চেঞ্জ করে দিব কিন্তু পুরে গেলে কেউ দেয় না তো আমরা দিচ্ছি পুরে গেলেও চেঞ্জ এবং আমাদের এখানে হোল্ডার রয়েছে এই হোল্ডার গুলো আপনার আমরা বাহাত্তর টাকা রেটে বিক্রি করতেছি এটা কালার আছে কি চার মডেলের হোল্ডার রয়েছে এই ডিসপ্লে চারোটা মডেলই আছে আমাদের কাছে যার যেরকম মডেল প্রয়োজন নিতে পারবে এগুলো বাহাত্তর টাকা আর এই যে একটা হোল্ডার রয়েছে আমাদের নিজস্ব এই সবগুলোই আমাদের এম এটা স্ক্রু সহ পিতল এবং এটা পিনের এটা রেট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা এই একটা মডেল আছে এই একটা মডেল আছে আর যদি আরেকটু কমের ভিতরে নেয় এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এটা শুধু পঁয়ত্রিশ টাকা এটা পিন পেজ একসাথে এখানে কিন্তু হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে একজাস্ট ফ্যান রয়েছে এই অ্যাডজাস্ট ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রেট এগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যাং সুইসের আরো অনেক কালেকশন রয়েছে আমরা পাইকারি দামে আপনারা শুধু চয়েস করবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব ই মুহূর্তে হোয়াটসঅ্যাপে শুধু মিস্ত্রি লিস্টটা আমাকে দিবেন আমি আপনাদের গন্তব্যস্থানে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ প্রসেছি

করে আসছি তো এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কেবলতে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যা সম্মুখীন হই নাই বা কেউ কোনো কমপ্লেইনও করে নাই তো ইনশাআল্লাহ নিশ্চিত নির্ভয় আমাদের এই এমএম ব্র্যান্ডের এমএম প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন ভিডিও বিদায় নেওয়ার আগে আমি ঠিকানা ডাবর বলে দেই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা ঢাকা নবাবপুর গুলিস্থান ক্যাপ্টেন বাজার মিয়ার হানি লায়ভারে টুল ঘরের সাথে পড়েছে ভবন নাম্বার এক দোকান নাম্বার 66 এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিআরবি কেবল যারা বিআরবি কেবল চান বিআরবি কেবল সর্বোচ্চ পাচ্ছেন 20% এ পাবেন যারা নি 25% তিরিশ পার্সেন্ট আপনারা এবং আমি শোরুম থেকে মাল বুঝে নিবেন আমার কাছ থেকে নিলে আমি অফিস থেকে মাল ডেলিভারি আপনাদের দিয়ে দিবো বিআরবি বিজলি তারপর আপনার পলি কেবল যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু পার্সেন্ট আপনার সীমিত অরিজিনাল প্রোডাক্ট পাবেন আর যদি পার্সেন্ট বেশি আশা করেন তাহলে দুই নাম্বার প্রোডাক্ট নিতে হবে যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টে গেলে দুই নাম্বার বিআরবি তো আমাদের ব্র্যান্ড হচ্ছে এম এম ব্র্যান্ড একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে হবে আমাদের তার ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম